দোকানটা ছোট্ট, সামনে কাঠের ছোট ছোট টুল, দু একজন স্কুল ছাত্রীরা ফুচকা খাবার প্রতিযোগিতা করছে। সিয়াম প্রথমে এসেই কপাল কুঁচকাল, এসব খাবার পছন্দ তোমার? পেট খারাপ হবে না? মিলি কপট রাগের ভঙ্গিমা করল, ফুচকা নিয়ে একদম আজে বাজে কথা বলবেন না, কি টেস্টি আপনি জানেন? কখনো খেয়েছেন? সিয়াম গম্ভীর গলায় বলল, আমি এসব খাই না, আজ খান, একবার খেয়ে দেখুন। সিয়াম উত্তর না দিয়ে বলল, মেয়েদের নাকি ফুচকা, আইসক্রিম এই টাইপের খাবার পছন্দের শীর্ষে থাকে, ফুচকার বদলে আইসক্রিম খেতে যাবে? মিলি প্রতিবাদ করল, হুম, এমন বিটলামি করা একদম চলবে না। কাল রাতে যে ফুচকার কথা বললেন, আজ আবার সে কথা বদলে গেল কেন? সিয়াম নমনীয় গলায় বলল, এটা কত অস্বাস্থ্যকর দেখছো না? তাছাড়া আগের বার তো ঝালে লাফালাফি করছিলে, মনে নেই? আপনি দেখেছিলেন আমায়? ফণি তো তখন আপনার বউ ছিল, তাকে ফেলে আমাকে দেখার সময় ছিল নাকি? সিয়াম সামান্য হাসল, বলো কি, ফোন বউ? মিলি বলল, আজ আপনি এত কথা বলছেন কিভাবে বলুন তো? আপা বা মা দেখলে হার্ট ফেল করতো শিওর। সিয়াম বেশ মজা পেল। আচ্ছা, তুমি করলে না কেন? কি হার্ট ফেল? হ্যাঁ, করলে খুশি হবেন? সিয়াম ভ্রু কুচকালো, তোমার তাই মনে হয়? কথার সুর গম্ভীরতায় রূপ নেবার আগেই মিলি শব্দ করে হাসল, আরে আমি মজা করছি তো, আপনি এত সিরিয়াস হচ্ছেন কেন? আইসক্রিম খেতে পারেননি তাই? সিয়ামের হুট করে মুড অফ হয়ে গেল। সে বলল, আমি আইসক্রিম খাই না। মিলি সাথে সাথে লাফিয়ে উঠল, আমিও তো খাই না, আমাদের দুজনার কত মিল দেখেছেন? সিয়ামের মন খারাপের পরিমাণ দ্বিগুণ হলো। আরিয়া আইসক্রিম পছন্দ করত, দুজনে বাইরে বেরোলেই সে বায়না করত, বাচ্চাদের মতো খেতে গিয়ে মুখের চারিপাশে লাগিয়ে রাখত। মিলি সিয়ামের অন্যমনস্কতা লক্ষ্য করে বলল, কারো কথা মনে পড়ছে? প্রথম স্ত্রীর কথা? তার বুঝি ফুচকা পছন্দ ছিল না? সিয়াম বলল, তোমার হিংসে হচ্ছে না? আশ্চর্য, আমার হিংসে হতে যাবে কেন? আপনার কাউকে মনে করাতেও নিষেধাজ্ঞা দেব নাকি? সিয়াম অবাক চোখে তাকালো। তার কলিগ রায়হানের বউ লিয়া, রিলেশন করে বিয়ে তাদের। একদিন রায়হান তার সামনে এক্স গার্লফ্রেন্ডের নামটা উচ্চারণ করেছিল কি করেনি, পড়ি মরি করে পালাতে হয়েছিল বেচারাকে। এখনও মাঝে মাঝে পিঠে হাত দিয়ে সেই বিখ্যাত ঝাড়ুর বাড়ির কথা স্মৃতিচারণ করে। আর এদিকে এই মেয়েটা কিনা এত স্বাভাবিক। তুমি খুব অদ্ভুত মেয়ে মিলি। অদ্ভুত বলতে ভালো না খারাপ? ভালো। মিলি খিলখিলিয়ে হাসল। কিছুটা পাখির কলরবের মতো শোনা গেল। মিনিট খানেক চুপ থেকে মিলি বলল, এখন থেকে মনের ভেতর কোনো কথা পুষে রাখবেন না, নির্দ্বিধায় আমাকে বলবেন, আমি কিচ্ছু মনে করব না। কিছুটা দুষ্টুমি করে বলল, হিংসাও করব না।
বাড়ি ফিরতে ফিরতে মিলিদের বিকেল গড়িয়ে সন্ধে হলো। সিয়ামকে মিলির সাথে বাড়িতে ঢুকতে দেখে রেনু বেগম আর নীরা দুজনেরই চোখ বেরিয়ে আসার উপক্রম। নীরা তো পারলে কেঁদেই ফেলে। মিলিকে চেপে ধরল। সিয়াম সোজা নিজের ঘরে ঢুকল। রেনু বেগম নিজেও তৃপ্তির হাসি হেসে চলে গেলেন। নীরা উচ্ছ্বসিত গলায় বলল, সিয়াম ভাই তোকে ঘুরতে নিয়ে গেছিল বোন, সত্যি? মিলি কিছুটা রহস্য করে বলল, ঘুরতে নিয়ে যায়নি তো আপা, ফুচকা খাওয়াতে নিয়ে গিয়েছিল। নীরা হাসল, একই তো কথা, সিয়াম ভাই তোর সাথে সহজ হচ্ছে বল। মিলি সে কথায় মিষ্টি হাসল, বলল, তোর আর মায়ের জন্য ফুচকা এনেছি আপা। নীরা আর একটু খুশি হলো বোধ হয়। তুই মাকে আন্টি ডাকতি না বোন, এখন মা ডাকছিস যে? এখন থেকে মা ডাকবো ভাবলাম। কেন, তুই ভাগ দিবি না মায়ের? নীরা খুশিতে জড়িয়ে ধরল। তার আজ এত খুশি লাগছে কেন কে জানে। দুটো মানুষই যে তার খুব পছন্দের, একজনের প্রতি রক্তের টান, অন্যজনের প্রতি মমতার। মানুষটাকে নিচে চোখে ভেঙে গুঁড়িয়ে পড়তে দেখেছিল বলেই হয়তো এত মমতা কখন কিভাবে যেন তৈরি হয়ে গেছে। খুশিতে তার গলা ধরে এলো। আমি খুব খুশি হয়েছি বোন, খুব খুশি। তোরা খুব ভালো থাকবি দেখিস, সাথে ভালো রাখার দায়িত্বটাও নিস। রাতে এ বাড়িতে সবাই একসাথে খাবার খায়, সিয়ামও থাকে। তাকে তো সচরাচর সবার মাঝে পাওয়া যায় না। অফিস টু নিজের রুম ছাড়া তাকে অন্য কোথাও খুব একটা দেখা যায় না। নীরা সবার খাবার তুলে দিতে দিতে মিলিকে উদ্দেশ্য করে বলল, তুই বসছিস না কেন বোন? মিলি একপাশে দাঁড়িয়েছিল। খুশিতে আজ তার মন পেট সব ভরে গেছে। সিয়ামের আজকের সহজ ব্যবহারে সে প্রচণ্ড খুশি হয়েছে। এমনিতেও সে খাবার দাবারের ব্যাপারে খুব উদাসীন। বাড়িতে থাকতে বাবা জোর করে খাওয়াতো, নয়তো মা বকবক করতে করতে মাথা খেত। সে বলল, খিদে নেই রে আপা, পেট ভরা। রেনু বেগম ধমকালেন, খাবি না কেন শুনি? না খেয়ে পেট ভরে কিভাবে তোর? এক্ষুনি প্লেট নিয়ে বস। তোর মা বাড়িতে জোর করতো, এখানে আমি আছি না আর একটা মা, না খেয়ে থাকতে দেব? মিলির বেশ ভালো লাগলো তার কথা। এমন শাশুড়ি কজন পায়, হাতে গোনা কয়েকজন পায় বোধ হয়। মিলির বান্ধবী রিমা, যার বিয়ে হলো মাস 6 আগে, কি দজ্জাল শাশুড়ি পেয়েছে, কথায় কথায় বাপের বাড়ির খোঁটা দেয়। সেসব দেখে তো মিলি ভয়ে মরে যেত, না জানি কেমন শাশুড়ি জোটে কপালে। কিন্তু এখন মনে হচ্ছে শাশুড়ি না সে আর একটা মাই সে পেয়ে গেছে। সে বলল, আজ ভালো লাগছে না মা। তার কথার প্রত্যুত্তরে রেনু বেগম বা নীরা কেউই কিছু বলতে পারল না। তার আগেই সিয়াম হাত টেনে তাকে পাশের চেয়ারে বসিয়ে দিল। প্লেট ভর্তি খাবার সাজিয়ে সামনে দিয়ে বলল, চুপচাপ খাবার খাও, শরীরের অবস্থা দেখেছ, টোকা দিলেই পড়ে যাবে।
এটুকু সামান্য কথার মাঝে কি ছিল কে জানে। মিলি তাড়াতাড়ি খাওয়া শুরু করল। নীরা সৌরভ মুখ টিপে হাসল। সিয়ামের ইদানিং ব্যস্ততা বেড়েছে। সেই যে সাত সকালে অফিসে ছোটে আর ফেরে সেই রাত করে। অফিস থেকে ফিরে এত ক্লান্ত থাকে যে দুগাল খেয়েই ঘুমিয়ে পড়ে। মিলির সাথে খুব একটা কথাবার্তা হয় না, মাঝে মাঝে দু একটা হুঁ হা চলে। আজ সিয়ামের কাজ তাড়াতাড়ি শেষ হতেই সে বাড়ির পথে ছুটল। তবুও বেশ রাত হয়ে গেল। ডিনার শেষে সবে ল্যাপটপ খুলেছে, তখনই মিলির কথা মনে পড়ল। এই তো দুদিন আগে মেয়েটা কেমন আবদারের সুরে মুভি দেখার কথা বলছিল। সিয়ামের সময় না থাকায় সে সাথে সাথে নাকচ করে দিয়েছিল। মেয়েটার মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেলেও পুনরায় আর একটা বাক্য উচ্চারণ করেনি। সিয়াম ল্যাপটপ বন্ধ করে রুম ছেড়ে বের হলো। মিলি এখনও রুমে আসেনি। এত রাতে বাইরে কি করছে কে জানে। মা আর নীরাও তো এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। সে ডাইনিং রুমের সামনে গিয়ে ডাকল, মিলি। মিলি টেবিলের সব খাবার গুছিয়ে ফ্রিজে তুলছিল। মায়ের শরীরটা আজ খারাপ, কাজের মেয়েটাও ছুটিতে আছে, তার ছোট ভাইটা অসুস্থ। সব কাজ মিলিকেই করতে হচ্ছে। নীরাকে মিলি ইচ্ছে করেই এদিকটায় আসতে দেয়নি। সে কনসিভ করেছে শোনার পর থেকে তাকে কেউ কোনো কাজে হাত লাগাতে দিচ্ছে না। এত সাধনার ফল, ডাক্তারের পেছনে কম দৌড়াদৌড়ি তো করেনি। নীরা মাঝে আশাই ছেড়ে দিয়েছিল, শুধু আশা ছাড়েনি সৌরভ। সে নীরাকে কতটা যে সাপোর্ট দিত মিলি তো দেখেছে সব। আতাউর রহমান আর মিলির মাও এসেছিলেন নীরার খবরটা শোনার পর। খুশি হয়েছিলেন বইকি। মিলিকে ভালোবাসে বলে নীরাকে কম ভালোবাসে না। দুটো মেয়েকে বুকে জড়িয়ে আতাউর রহমান আধা ঘন্টা প্রায় চুপ করেই ছিলেন। সিয়াম এসে বিনম্র শ্রদ্ধায় সালাম জানিয়েছিল, টুকটাক আলাপ করেছিল। মিলির মা তখনই বুঝেছিলেন সিয়াম বদলেছে, বদলাচ্ছে। নয়তো যে ছেলে দেখা হলে সামান্য সালামটুকু দেয় না, সে আজ এত কথা বলে কিভাবে? এ মিলির কেরামতি ছাড়া হতেই পারত না। আতাউর রহমান নিজেও যে খুশি হয়েছিলেন সেটা তার মুখ দেখেই বোঝা গিয়েছিল। এক ফাঁকে মিলিকে তিনি জিজ্ঞেস করেছিলেন, তুই ভালো আছিস তো বুড়িমা? মিলি তখন মিষ্টি হেসে বলেছিল, ভালো থাকার ব্যবস্থাটা আমার বাবা নিজের হাতে করেছে, সেখানে আমি ভালো না থেকে পারি? পুরনো কথা ভাবার মাঝে সিয়াম এসে উপস্থিত হল। ডাকছি যে উত্তর দাও না কেন? খেয়াল করিনি। একটু থেমে আবার বলল, কেন ডাকছিলেন? রুমে চলো। কেন? দরকার আছে। কিসের দরকার? সিয়ামের চোখে তখন দুষ্টুমি খেলছে। কেন দরকার থাকতে পারে না? আফটার অল আমরা হাজব্যান্ড ওয়াইফ। মিলি অভিমানে যেন নুইয়ে পড়ল। এতক্ষণ শক্ত হয়ে কথা বলল, এবার অভিমানী গলা শোনা গেল, আমি আপনার ওয়াইফ, একথা মনে থাকে আপনার? মনে পড়ে কখনো? এতটুকু কথাও তো বলেন না, সারাক্ষণ কি কাজ কাজ আর কাজ। রাগ করেছ নাকি? না। যে রাগ বোঝে না তার উপর রাগ করা যায়? সিয়াম মৃদু হাসল। ঠিক সেই মুহূর্তে মিলির রাগ পড়ে গেল। এত সুন্দর করে কেউ হাসলে সামনের মানুষটা গলে পানি হয়ে যায় না?
এটা লোকটার নতুন কৌশল কিনা কে জানে। সিয়াম বলল, আসো রাগ দূর করি, আজ সারা রাত মুভি দেখি, দেখবা? মিলি লাফিয়ে উঠল, সত্যি? আপার মাকেও ডেকে আনি, সবাই মিলে দেখি। নীরা অসুস্থ না? মায়েরও তো শরীর খারাপ, তারা আসবে? বলে দেখতে সমস্যা কোথায়? সিয়ামের কথার অপেক্ষা না করে মিলি ছুট লাগালো। সিয়ামের ঠিক তক্ষুনি মনে হলো মেয়েটা আরিয়ার চেয়ে একটু আলাদা না, পুরোপুরি আলাদা। আরিয়া কখনো তাদের দুজনের মাঝে অন্য কাউকে অ্যালাউ করতো না, মাকে তো নাই। বিয়ের পর মায়ের সাথে কতটা দূরত্ব তৈরি হয়ে গেছিল তার, দূরত্বটা এখনও যদিও আছে, বোঝানো আর সম্ভব হয়নি। রেনু বেগম বা নীরা কেউই এলো না। তবে রেনু বেগম খুশি হলেন খুব। মিলি তাকে বলতেই তিনি খুশিতে মিলির মাথায় হাত ছোঁয়ালেন, বললেন, তুই বলেছিস এতেই আমি খুশি হয়েছি মা। তবুও মিলি কি নাছোড়বান্দা। অতঃপর যেমন তেমন বুঝ দিয়ে তাকে ঘরে পাঠানো হলো। ঠিক করা হলো দিনের বেলা তিনি মিলির সাথে অবশ্যই মুভি দেখবেন। কাঁথা টেনে শুধু মুখটা কোনো মতে বাইরে রেখেছে মিলি। তারা দেখছে হরর মুভি। সিয়াম নিষেধ করেছিল একবার, মিলি শোনেনি, অথচ এখন রীতিমতো ভয়ে কাঁপছে। সিয়ামের এক হাত খামচে দফারফা করে ফেলেছে। সিয়াম হাতের দিকে লক্ষ্য করে দীর্ঘশ্বাস ফেলল। অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে। হাতটা ছাড়ানোর চেষ্টা করেও বিশেষ লাভ হয়নি। মিলি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। সে একটু বিরক্ত হয়েই বলল, এত যখন ভয় পাচ্ছ তখন মুভিটা বদলে দিই, অন্য কিছু দেখি না হয়। মিলি সাথে সাথে প্রতিবাদ করল, এই না না, একদম না, আমার হরর মুভিই পছন্দ। ভয় পাচ্ছ যে? ভূতের মুভি দেখে তো ভয় পাওয়ার জন্যই নাকি? ভয় না পেলে মজা পাওয়া যায়? আচ্ছা, মুভি দেখার পর রাতে ঘুম হবে তো? শুনলাম যেদিন রাতে এসব দেখো সেদিন নাকি ঘুমোতেই পারো না, ওয়াশরুমে গেলেও দরজার সামনে কাউকে দাঁড় করিয়ে রাখো। সিয়ামের রসিকতা মাখা কথাগুলো শুনে মিলি মাথা তুলে তাকালো। আপনি কি করে জানলেন? সেদিন নীরা বলছিল সৌরভকে, যাওয়ার পথে শুনলাম। কিছুটা দুষ্টুমি করে আবার বলল, আমি কিন্তু মুভি দেখার পরেই ঘুমিয়ে পড়ব, আমাকে রাতে একদম জ্বালাতে পারবে না, ভয় পেলেও না। কেন? কেন পারবো না? বন্ধুকে জ্বালাবো না তো কাকে জ্বালাবো? সিয়াম কিছুটা অবাক হয়ে বলল, বন্ধু? হ্যাঁ, আমরা তো বন্ধু বলেন। একজন বন্ধুই আর একজন বন্ধুর সাথে নিজের ব্যক্তিগত কথাগুলো শেয়ার করতে পারে, তাই না? তাছাড়া একজন হাজব্যান্ড ওয়াইফের মাঝেও বন্ধুত্বের সম্পর্ক থাকাটা খুব জরুরি, যাতে একজন আর একজনকে বুঝতে পারে, তার ইচ্ছার গুরুত্ব দিতে পারে। যদিও এর মাঝে সমঝোতারও দরকার আছে। ধরুন একজনের কোনো একটা জিনিস বা কাজ খুব অপছন্দের, কিন্তু ওই কাজটা অন্য ব্যক্তির পছন্দের, তখন একজনকে তো সমঝোতা করতে হবে, তাই না? নিজের অপছন্দের কাজটার বিনিময়ে যদি অপরজনের মুখে হাসি ফোটানো যায় তবে ক্ষতি কী? তবে সমঝোতা সবসময় যদি একজনই করে তবে সম্পর্কে তিক্ততা আসতে পারে, সেক্ষেত্রে দুজনকেই সমান এফোর্ট দিতে হবে। বাহ, তোমার তো এসবে দেখি বেশ অভিজ্ঞতা আছে। বয়ফ্রেন্ড কজন ছিল বলো তো?
থাকলেও বাকি, আপনার তো এসবে কোনো মাথা ব্যথাই নেই। কে বলল? মিলি বলল, আমিই বুঝেছি, কাউকে বলতে হবে কেন? সিয়াম হাসল। মুভি দেখার সময় এত কথা বলো কেন, যাতে ভয় না পাও? সিয়ামের ফাজলামো বুঝে মিলিও হাসল। কাঁধে মাথা রেখে ল্যাপটপে দৃষ্টি রাখল। তবে অন্যজনের দৃষ্টি তখনও তার উপরই ঘুরছিল। সিয়ামের কাজিনের বিয়ে ঠিক করা হয়েছিল এ মাসের শেষে 25 তারিখ। সিয়ামও সেমতে অফিসের কাজগুলো সব গুছিয়ে রাখছিল। মা খুব করে বলে দিয়েছে এবার বিয়েতে তাকে যেতেই হবে। কোনো আত্মীয় স্বজনের কোনো রকম অনুষ্ঠানে সিয়ামের দেখা মেলে না। এ নিয়ে সবার কত আফসোস। সিয়াম নিজেও ঠিক করেছিল সে যাবে, কিন্তু ঝামেলা বাঁধল অন্য জায়গায়। বরপক্ষের আমেরিকা প্রবাসী মামার ছুটি প্রায় শেষ, বিয়ে অবধি থাকতে পারবে না। ছেলেও মামাকে ছাড়া বিয়ে করবে না। অনেক তর্ক বিতর্ক ঝামেলার পর ঠিক হলো বিয়ে হবে সামনের সপ্তাহে। কনে পক্ষ একটু মনক্ষুণ্ণ হলেও কিছুই করার নেই। ছেলে মেয়ের বহু বছরের সম্পর্কের বিয়ে, ভাঙার উপায় নেই। বিয়ে দিতে না চাওয়ায় এর আগেও কনে একবার সুইসাইডের চেষ্টা করেছিল। সিয়াম বেঁকে বসতেই রেনু বেগম বাদ সাধলেন। সিয়ামও কথা শোনার পাত্র নয়। এক সপ্তাহ তার খুব কাজের চাপ, এর মাঝে একটা দিনও ছুটি নিতে পারবে না। রেনু বেগম ব্যর্থ হয়ে মিলিকে ঘরে পাঠালো। সিয়াম তাকে দেখেই বলল, একদম আমায় জোর করবে না মিলি, আমি কিছুতেই যাব না। মিলি ভাবলেশহীনভাবে বলল, আপনাকে জোর করব কেন, আপনি কি ছোট বাচ্চা? সিয়াম অবাক হলেও কিচ্ছু বলল না। মা মিলিকে এ ঘরে সিয়ামকে রাজি করাতেই পাঠিয়েছে, সিয়াম স্পষ্ট শুনেছে সে কথা। তবে হুট করে মেয়েটার উল্টো গান গাওয়ার মানে কি? সিয়াম অফিস থেকে ফিরল বিকেলবেলা। যদিও দুপুরেই আসার কথা ছিল, তবে পথিমধ্যে শপিং মলের কাছে ঘেরা দোকানগুলোর দিকে তাকিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করতে হলো। বাড়ি ফিরে মিলিকে কোথাও দেখতে পেল না। এই হয়েছে আর এক জ্বালা। সেদিন নিষেধ করার পর থেকে মিলি পারলে যেন সিয়ামের সামনেই আসে না, লুকিয়ে চুপিয়ে ঘুরে বেড়ায়, কথাও বলে না। সিয়াম দু একটা বললে সে যেন আরও কম বলে। কদাচিৎ দেখা সাক্ষাৎ হলেও মুখটা বেলুনের মতো ফুলিয়ে রাখে। হাতের ব্যাগটা বিছানার উপর ফেলে ওয়াশরুমে ঢুকতে গিয়ে দেখল ভেতর থেকে বন্ধ, ভেতরে মিলি আছে। এত বেলা করে গোসল করে কেন কে জানে? মেয়েটার তো আবার ঠান্ডার ধাত, এই ভয়ে আইসক্রিম পর্যন্ত খায় না। অসুখ বিসুখ করলে তখন কি হবে? সে গায়ের ঘামে ভেজা শার্টটা খুলে তোয়ালে গলায় পেঁচালো। অফিস থেকে ফিরে গোসল না করলে তার ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে। মিলি বেরোলো আর একটু পর। সিয়ামকে সম্পূর্ণ ইগনোর করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কিছু খুঁজতে লাগলো। চুল থেকে টপাটপ পানি পড়ছে তার। জামার পেছন সাইড পুরো ভিজে গেছে। ভেজা জামা ভেদ করে ভেতরের অন্তর্বাসের অস্তিত্ব বোঝা যাচ্ছে। সিয়াম দ্রুত চোখ ফিরিয়ে নিল, তবে বেহায়া চোখ। ওয়াশরুমে ঢোকার আগে আরও কয়েকবার আর চোখে তাকালো। বেরিয়ে দেখলো মিলি হাওয়া। বিছানার উপর ব্যাগটা তেমনভাবেই পড়ে আছে। সিয়াম বিরক্তিতে লম্বা শ্বাস নিল।
রাতে খাবার সময় সিয়ামকে দেখতে না পেয়ে রেনু বেগম বললেন, সিয়াম আসছে না কেন, খাবে না? মিলি গোমড়া মুখেই বলল, জানি না। সৌরভ পাশে বসে খাবার চিবোতে চিবোতে বলল, বাহ, আজকাল বোন ভাবির উপর দেখি ভাইয়ের ভূত ভর করেছে, কথার স্টাইলও সেম, বাহ বাহ। মিলি রাগ করতে গিয়েও পারল না, বলল, আমি রাগ করে আছি সৌরভ ভাই। ওরে বাবা, রাগ করেছো কেন? আমি কিন্তু কিছু করিনি। সৌরভের বলার ভঙ্গি দেখে নীরা তার পিঠে হালকা গুঁতো দিল। মিলির মন সত্যিই খারাপ, সে নিজেও কিছুদিন ধরে লক্ষ্য করেছে। নীরা বলল, ভাইয়ের উপর রাগ করেছিস বোন? সে কিছু করেছে? রেনু বেগমও সাই জানালেন, আমায় বল মা, সিয়াম কোনো কারণে বকেছে তোকে? মিলি উত্তর না দিয়ে মাথা নাড়ল। নীরা বলল, তবে সে বিয়ে বাড়ি কেন যাবে না বলো? আমার একা যেতে খারাপ লাগবে না? আমি জোর করার আগেই বলে আমায় কিন্তু একদম জোর করবে না, শয়তান লোক। নীরা সৌরভ দুজনেই হাসল। সৌরভ তো পিঞ্চও মারল, এত প্রেম। মিলি তার কথা শুনল কিনা বোঝা গেল না, বলল, উনি না গেলে আমিও যাব না। নীরা বলল, সে কথা ভাইকে বলেছিস? কেন? কেন বলবো, সে কেন বুঝবে না? হ্যাঁ, আমি তো মন বোঝার অলৌকিক ক্ষমতা পেয়েছি, তাই না? না বললেই বুঝে ফেলবো। সিয়াম কখন পেছনে এসে দাঁড়িয়েছে কেউ বুঝতেই পারেনি। তার কথা শুনে সবাই নড়ে চড়ে বসল। মিলি নিজেও চুপচাপ খাবারে মনোযোগ দিল। লোকটা কতটুকু শুনেছে কে জানে? তাকে যে মিলি শয়তান বলেছে সে কথা কি শুনে নিয়েছে? এ নিয়ে আবার রাগ করবে না তো? খাওয়া শেষে ঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে আবার পিছু ঘুরে সিয়াম বলল, কাল আমিও বিয়ে বাড়ি যাব, মুখটা এবার স্বাভাবিক করো, নয়তো যে কোনো সময় ফেটে যাবে। সৌরভ সাথে সাথে হু হা করে হেসে উঠল। মিলি মনে মনে খুশি হলেও বেশ লজ্জা পেল। ইদানিং তার কি হয়েছে কে জানে, নয়তো এমন অধিকার খাটালো কেন? রাতে সিয়াম নিজেই বলল, বিছানার উপর ব্যাগ রেখেছিলাম, দেখনি? মিলি বিছানার এক পাশে উঠে বসল, তার ঘুম পেয়েছে। হুম, দেখেছি। খোলনি কেন? মিলি সোজা হয়ে চোখে চোখ রাখল, আপনার উপর তখন রেগেছিলাম। সিয়াম সামান্য হাসল। পাশের টেবিলের উপর থেকে ব্যাগটা তুলে মিলির কোলের উপর রাখল। এখন খোলো। মিলি ঘুমে ঢুলতে ঢুলতে বলল, কাল দেখি, রাত হয়েছে কত দেখেছেন? হুম, এখনই দেখতে হবে। অনিচ্ছা সত্ত্বেও ব্যাগটা খুলতেই মিলির ঘুম উড়ে গেল। শাড়ি? সিয়াম শাড়ি এনেছে তার জন্য, হালকা গোলাপি রঙের জামদানি শাড়ি, মিলির অপছন্দের রং। সে বরাবরই সাদা কালো পছন্দ করে। তবু সে বেশ খুশি মনেই বলল, আমার জন্য? সিয়াম মাথা নাড়ল। পছন্দ হয়েছে? খুব।
মিলির পছন্দ হয়েছে শুনে সিয়াম নিজেও বেশ খুশি হলো। সে কখনো কারোর জন্য শপিং করেনি, তার পছন্দ খুব বাজে। আরিয়া তো কখনো তাকে শপিং মলেও নিতে চাইতো না, কি না কি পছন্দ করে ফেলবে। তবে আজ কেন যেন শাড়িটা দেখে সিয়ামের মনে হলো এটা একমাত্র মিলির গায়েই মানাবে। নিজের মতো করে একটা প্রতিচ্ছবিও তৈরি করে ফেলেছে সে। বলল, কাল বিয়েতে শাড়িটা পরবে? আপনি না বললেও পরব। সিয়ামের হাসি বিস্তৃত হলো। মিলির নিজেও ভালো লাগলো। অপছন্দের মানুষটা যদি ধীরে ধীরে পছন্দের তালিকায় জায়গা করে নিতে পারে, তবে রং আর কি, এটুকু সে করতেই পারে।